BALURGHAT জেলা হাসপাতালে নিরাপত্তা রক্ষীদের সাথে রোগীর আত্মীয়দের বচসা। রোগী দেখতে যাওয়ার বিষয়ে প্রথমে বচসা আর তারপরেই মূল গেট থেকে ধাক্কা মেরে বাইরে বের করে দেওয়ার অভিযোগ রোগীর আত্মীয় বিপুল বর্মনের। কুশমন্ডি মহিপাল থেকে দিন দুয়েক আগে শিশুর জ্বর নিয়ে বালুরঘাট হাসপাতালে চিকিৎসার জন্য আসেন বিপুল বর্মন। আজ বিকেল 4টের সময় মেয়েকে দেখার জন্য তিনি নতুন ভবনে আসেন এবং সেখানেই ভিজিটিং আওয়ারেও রোগীকে দেখতে যাওয়ার ক্ষেত্রে বাধা দেন নিরাপত্তা কর্মী বলে অভিযোগ।
আমি আজকে ভিজিটিং আওয়ার 4টার দিকে আমি ভিজিট করতে যেতে চাই আমার মেয়ের সঙ্গে। মেয়ের আমার 104, এই পাঁচতলা বিল্ডিংয়ে ভর্তি আছে, 104 103 ডিগ্রি টেম্পারেচারে ভুগছে, জ্বরে ভুগছে, হাই ফিভার। আমি ওই টেনশনে ভোগ করছি। উনি যেতে দিবেন না একজনের বেশি। আমার ভগ্নিপতি এসেছিলো, ওনাকে সঙ্গে নিয়ে যেতে দেবেন। আমি একটু বললাম যে উনাকে সঙ্গে নিয়ে যান, আমি যাবো না, উনাকে নিয়ে যান, দেখিয়ে নিয়ে আসেন। উনাকে দেখিয়ে নিয়ে এসে ও দৌড়াতে গেলো না, ও নিজে খুঁজে গেল। তারপর আমি নিজে ও আসার পর তারপর আমি গেলাম, গিয়ে আমি ওখানে বেটির সঙ্গে একটু খাওয়ানোর ব্যবস্থা করছি, ওকে একটু হাতে নিয়ে কোলে নিয়ে ঘুরলাম। ঘুরে আমি লিফটের এখানে এসেছি, এসে সঙ্গে সঙ্গে বললো যে তুমি নিচে দাঁড়াবে, তোমার সঙ্গে কথা আছে। আমি বললাম ঠিক আছে আমি দাঁড়াবো। নিচে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে বলছে যে তুমি তখন অত গরম দেখালে কেন, তুমি অত মানে শিক্ষার হার, আমাকে বলছে তুমি স্লিপটা পড়তে পারো কিনা। আমি বললাম, পড়তে পারি না, আর আশা করি যে তোমার চেয়ে আমি শিক্ষিত বেশি, এটা আমি ওকে বললাম, বলেছি, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি। এইবার পরক্রমে ও আমাকে বলছে কি তুমি পাওয়ার দেখতে চাও, পাওয়ার। পরক্ষণে আমাকে একদম ধাক্কাতে ধাক্কাতে করিডোর থেকে ধাক্কাতে ধাক্কাতে আমাকে বের করতে শুরু করলো। ওই ধাক্কানো বের করা দেখে আমি বললাম তুমি গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত দেওয়ার প্রতিবাদ করাতে পাশ থেকে আরও লোকজন বলে, আবার ভাই তারা এসে বলছে তুমি গায়ে হাত দিচ্ছ কেন, তুমি এমনি মুখ দিয়ে বলো। যে মেরেছে, যে উগ্রসিভ এবং মহিলাদের খারাপ ব্যবহার করেছে তারাই দিই।
মানে মুখের অকথ্য ভাষা খারাপ করছে, বাল ভোচা দিয়ে কথা বলছে। গায়ে আমাকে গায়ে পেলে আমাকে হাত তুলে দিল, পাওয়ার দেখা দিয়ে মেরে দিল, এই মেরে দিয়েছে আমাকে এইখানে।
হাতের বালা তুলে মারিয়েছে, হাতের ব্রেসলেট খুলে।
Bureau report, royal Bangla TV.